এই আমাদের লিফট চলে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম আর ধামাক্কাদার ভিডিও নিয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছি অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো, তো আমি আর বলছি না। তো এখন বাজে রাত তিনটা আর আমি রেডি হয়ে গিয়েছি যাব বলে। তো আমাদের সাতটার দিকে ট্রেন, তো আমরা একটু পরেই বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি টোটোতে বসে পড়েছি আর আমাদের টোটোও ছেড়ে দিয়েছে। তো বাড়ি থেকে সব কিছু গুছিয়ে বেরোতে বেরোতে আমাদের সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো, পুরো সলক হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে স্টেশন বেশি দূর না, বাইকে গেলে তোমার পনেরো মিনিট আর লাইন গাড়িতে গেলে তিরিশ মিনিট, কারণ লাইন গাড়ি এখানে ওখানে দাঁড়ায় সে কারণে। তো আমাদের ট্রেন ছিল সাড়ে সাতটার দিক আর দশ পনেরো মিনিট লেট ছিল গিয়ে শুনছি, তো সে কারণে আমরা স্টেশনে কিছুক্ষণ বসেছিলাম। আমার এই সাইডে দেখো আমার হাজব্যান্ডের জন্য এক মনে কি ভেবে যাচ্ছে জানি না,
Control, control.
কিন্তু আমি ভাবছি আমাদের ট্রেন কখন আসবে। আর ভাবতে ভাবতে দেখো আমাদের ট্রেন চলে এসেছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে ট্রেন থেকে নেমে। আর দেখো বলতে বলতে আমি ট্রেন থেকে নেমেও গিয়েছি, স্টেশনে পৌঁছে গিয়েছি। তোমরা কি ভাবলে এক চুটকিতে আমি স্টেশনে পৌঁছে গিয়েছি? আরে না গাইস, অতটা সহজ ভেবো না, কারণ অতটা সহজ নয়, অনেক কষ্টের পরে গিয়ে পৌঁছেছি। বলে না কষ্টের ফল মিঠা হয়, তো সেটাই। আমার বাঁ সাইডে দেখো একটা জলের দোকান, ওইখান থেকে আমরা জল কিনছিলাম পাঁচ টাকা লিটার। আর তোমরা কুড়ি টাকা দিয়ে যে বোতলগুলো কিনো সেই জলের মতনই টেস্টটা, কিন্তু এটা হচ্ছে কি নাকি ঠান্ডা না সেরকম, কিন্তু ঠান্ডাটা ঠিকই আছে, গরম নেই। আর এটা দেখে কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্টে জানাবে।
আমি ভাবছি মানে আরো ভিতরে গিয়ে পুরীর মন্দির।
হ্যাঁ, এটা দীঘা স্টেশন, আর এখানে নেমেই তুমি স্টেশন থেকেই দেখতে পাবে দীঘা জগন্নাথ মন্দির নতুন হয়েছে যেটা, এটা একদম স্টেশন থেকেই দেখা যায়।
দীঘা হয়েছে, এটা দীঘার মন্দির না বলে বলছে পুরীর মন্দির।
তোমরা ট্রেন থেকে নামলেই দীঘার জগন্নাথ মন্দির দেখতে পেয়ে যাবে। তো আমরা ওই দিক থেকে এখন স্টেশনের বাইরে চলে যাচ্ছি। আর আমি তো দীঘা স্টেশনে প্রথমবার, তো আমার একটু দেখে বেশি ভালো লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
আর আমার
কাঁধে দেখো ইয়া বড় একটা ব্যাগ আমি নিয়ে নিয়েছি। আর ওই টাইমটা আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু সেটা না আমার মাইকটা অন করা হয়নি, যে কারণে ভয়েসটা আমি অ্যাড করেছি। আর এই টাইমটায় প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেটারই আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ।
Two thousand years later.
তো ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। তো চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই।
তোমরা সাইড থেকে একটা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছ।
তো দেখো
আওয়াজটা রুমে ফ্যান চলছিল সেটারই আওয়াজ, কারণ বাইরে থেকে আমরা গিয়েছিলাম তো প্রচুর গরম লাগছিল, সে কারণেই ফ্যানটা বন্ধ করতে মনে ছিল না।
তো এখানে আছে একটা সোফা, আর এখানে আছে একটা মিরর, আর এখানে আছে একটা ওয়ার্ড্রোব, আর যেখানে আমরা রেখেছি ব্যাগ, বেডিং, জামা কাপড় সব কিছু।
আর এইখানে আছে একটা খাট, আর এখানে আছে একটা টেবিল, আর এখানে টিভি আছে। ও হ্যাঁ, আর এখানে দিয়েছে একটা টেলিফোন যেটা নষ্ট হয়ে পড়ে আছে, এটা কোনো কাজের না। আর এখানে দুটো সাবান দিয়েছে, আর এখানে দুটো গ্লাস জল খাওয়ার জন্য। আর এই সাইডে বাথরুম, বাথরুমে আর কি দেখাবো। আর ভিউ হালকা হালকা এখান থেকে দেখা যায় না, সমুদ্রের ভিউটা তেমন, এইটা ভিউ সাইড না,
ওইটাই ছিল নিচে।
ওই সাইড। তো এই ছিল রুম ট্যুর। আর তোমাদের রুমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে না খাওয়া, তো এখন খাওয়া দাওয়া করবো ফ্রেশ হয়ে।
তো আমি ফ্রেশ হয়ে গিয়েছি, আর আমাদের এদিকে চলে এসেছে খাবার, তো দেখিয়ে দিই। তো এখানে চলে এসেছে বিরিয়ানি, আর এটা স্যালাড, এটা স্যালাডই হবে। তো দেখি কেমন মনে হচ্ছে জানি না, খেয়ে দেখবো কেমন লাগে। তো চলো খেয়ে। তো আমি খাবারটা যতটা খারাপ ভেবেছিলাম ততটা না, অনেকটাই ভালো। খেয়ে দেখলাম খুবই টেস্টি আছে। তো দেখো এই আমরা খাচ্ছি। তো খেয়ে তারপরে তোমার সাথে কথা বলছি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বেরিয়ে পড়েছি সমুদ্রে যাওয়ার জন্য।
হুম,
আর আমাদের রুমটা হচ্ছে পাঁচতলায়।
তো এই আমাদের লিফট চলে এসেছে, আমরা এখন লিফটে করে নিচে নেমে যাব।
অন্য করতে হবে না।
তো এইখান থেকে দেখো বাইরে, বাবা ভয় পেয়ে গেছি। এখান থেকে বাইরের ভিউটা দেখো। আমরা আছি পাঁচতলার উপরে, তো এখান থেকে আমরা নেমে যাচ্ছি আস্তে। ও চলে এসেছি আমরা নিচের তলায়। চলো, হুম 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 হুম। এটা আটকাবে না?
না।
চলো। হুম,
বলছি রাতে কি খাবেন?
হোটেলের বাইরেটায় প্রচুর হাওয়া, কারণ এখান থেকে সমুদ্রটা বেশি দূর না, মানে পাঁচ মিনিট হেঁটে। তো ফাইনালি আমরা সমুদ্রের সামনে চলে এসেছি। আর সমুদ্রের সামনের হাওয়াটা প্রচুর ঠান্ডা আর খুব জোরে দিচ্ছিল, আওয়াজটা তোমরা নিশ্চয়ই সাইড থেকে শুনতে পাচ্ছ। আর আমি তো খুশিতে নাচতে নাচতে পুরো নিচে চলে যাচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড পেয়ে গেলো আমাকে দেখে ভয়, বললো যেও না তুমি, ঢেউয়ে এসে তোমাকে নিয়ে চলে যাবে, আমি আর পাবো না খুঁজে।
अच्छा।
তো তারপরে গিয়ে আমি আস্তে আস্তে চলতে লাগলাম। এরপরে গিয়ে আমরা অনেকটাই টাইম ওইখানে কাটিয়েছি, প্রায় রাত তোমার ওইখানেই ছিলাম, কারণ সমুদ্রের কিনারায় বসে সমুদ্রের ঢেউ দেখার ফিলটাই আলাদা গাইস। তো সে কারণে ওখানে বসেছিলাম প্রায় রাত পর্যন্ত। এই সন্ধ্যা টাইমে আর আমাকে ভিজতে মন করছিল না, যে কারণেই আমি বসেছিলাম। অনেকেই নামছিল, কিন্তু বিচের মতন হলে তাও একটু নামতাম, কিন্তু অনেকটাই ঢেউ হচ্ছিল, সে কারণে আমি সাইডেই বসেছিলাম।
Two thousand years later.
হ্যাঁ, রাতের ভিউ দীঘার। আমরা এই রাত্রেবেলায় নিউ দীঘাতে একটা পার্ক খুঁজছিলাম, যেখানে যাব বলে ঠিক করেছিলাম। সেটা রাস্তা ম্যাপে দেখছিলাম,
Uh-oh.
কিন্তু ম্যাপে আমাদেরকে চারিদিকে ঘুরাই ঘুরাই আমাদেরকে মানে সমুদ্রের সামনে নিয়ে এসে দাঁড় করালো। এরপরে আমরা দীঘার রাত্রের সৌন্দর্যটা দেখে ডিনারটা বাইরে থেকে কমপ্লিট করে হোটেলের দিকে রওনা দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। এরপরের আপডেট পেতে চাইলে এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি। আর যারা ভিডিওতে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.